আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। black magic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম আপনাদের সবাইকে। আজকে মহামূল্যবান একটা বিদ্যা নিয়ে আসলাম, যেটা দিয়া শত্রুকে বশ করা যাবে, শত্রুকে দমন করা যাবে, দুর্বল করা যাবে। আজকে যে বিদ্যাটা, যে নকশাটা স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন, এটার প্রয়োগ বিধি সম্পূর্ণ বলে দেব। যাদের বিশ্বাস আছে তারা করতে পারেন, যাদের বিশ্বাস নাই তারা করবেন না। নকশাটির প্রয়োগ বিধি হচ্ছে, যদি কোনো শত্রুকে দুর্বল করতে চান, তারা গাইল করতে চান, পারতেছেন না, কোনোভাবে পারতেছেন না, নকশাটি আপনাকে কাফনের কাপড়, এই যে কবরস্থান থেকে উঠানো হয় ওই কাফনের কাপড়ে অমাবস্যার রাতে উলঙ্গ হয়ে মাসিকের রক্ত দ্বারা লিখিত হবে। লিখার পরে শত্রুর নাম, শত্রুর বাবার নাম লিখিত হবে। যদি এটা শ্মশানে উলঙ্গ অবস্থায় পুঁতে দেওয়া যায়, শরীর বন্ধ কইরা শত্রু একবারে আস্তে আস্তে হালাক হয়ে যাবে। দিয়া দিলাম, যারা পার্সোনাল ভাবে কাজ করাবেন যোগাযোগ করবেন, গ্যারান্টি দিয়া কাজ কইরা দিমু। ভালো থাকবেন। যাদের মনে বিশ্বাস নাই যোগাযোগ করেন না ভাই, আমি তাদের কাজ করি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।